আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী আসমানিয়া বাজার, আমাদের গর্ব আমাদের অহংকার। আপনাদের জন্য সুখবর যে বিশেষ করে যে ইস্ত্রি দোকান দেখা যাচ্ছে এবং ফলর ম্যাট এবং রেক্সিন, কারণ ইস্ত্রিটা হচ্ছে অনেকের গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোনো অনুষ্ঠান বা কোনো অফিস আদালত সময় হয়তো অনেকের জন্য গুরুত্বপূর্ণ না, আস্তে ধীরে হলেই হয়। তবে আমাদের এই বাজারে যে ইস্ত্রি দেওয়ার মতো নিয়মিত এরকম একটা দোকান আসলে পাওয়া যায় না, হয়তো অনেক সময় ছিল টেম্পোরারি। হুজুর ভাই এবং খলিলাবাদ ইমাম সাহেব উনি সব সময় এখানে থাকার চেষ্টা করতেছে সকাল থেকে 4টা পর্যন্ত কন্টিনিউ, 4টার পর গ্যাপ থাকে। তবে উনি বলে দেয় যে টাইম মেনটেনটা কখন থাকে কখন থাকে না। তবে ওনার কাজগুলো অত্যন্ত নিখুঁত এবং অত্যন্ত দক্ষ। উনি যে কোনোভাবে আপনার জামা কাপড়, ড্রেস, বিভিন্ন ধরনের ব্লেজার, সোয়েটার সবকিছু উনি দিতে পারে নিখুঁতভাবে। যে অনেকে জানেন না যে বিশেষ করে যে স্টুডিও গল্লি ইস্ত্রি দোকান দেখা যাচ্ছে, আপনার রেক্সিন দেখতেছেন বিভিন্ন কালার বিভিন্ন ধরনের, এবং আপনার বিশেষ করে যে ঘর এবং বাসা বাড়িতে ফলরে আপনার সুন্দর মতো বিছানোর জন্য খুব চমৎকার এবং সীমিত রেটে অল্প প্রাইজে এখান থেকে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের আসমানিয়া বাজার যে কোনো মালামাল আপনি ক্রয় করবেন দামে অনেক সস্তা বা অনেক কম। কারণটা হচ্ছে যে এই মালটা আপনি গৌরপুরে গিয়ে কেনাকাটা করেন দ্বিগুণ দাম পড়ে। বিশেষ করে যে ইস্ত্রি গৌরপুরা অনেক দাম, আপনি সোয়েটার, ব্লেজার বা এরকম ধরনের প্রতি পিস 50 টাকা, 100 টাকা, 80 টাকা নেয় নর্মালি। তবে ওনার এনো সীমিত রেট 10 টাকা ইস্ত্রি। তবে অনেক জায়গায় 10 টাকা এখন দেখা যায় না, আপনি গৌরপুরেই দেখবেন না। তবে ওনার কাজগুলো নিত্য নতুন এবং ওনাকে আমার অনেক পছন্দ হয়, আচার আচরণ, ব্যবহার, ভদ্রতা সর্বদিক দিয়ে ভাই এগিয়ে। প্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি বিশেষ করে যে ভাইয়ের ইস্ত্রি দোকানটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা আসবেন, ওনার আন্তরিকতা ব্যবহারে আপনারা মুগ্ধ হবেন। যে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, তারপরে একটা সেলুন দেখা যাচ্ছে যে আমার বড় ভাই কামাল ভাই যাচ্ছে, উনিও খুব ব্যবসায়িক এবং পরিচিত। বিশেষ করে এই হচ্ছে রাস্তা, আপনারা সোজা আসতে পারবেন ইস্ত্রি দেওয়ার জন্য। এখানে সম্মানিত পরিচিত কামাল ভাই দাঁড়িয়েছে। তবে কামাল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো ইস্ত্রি বিষয়ে, রেক্সিন দেখা যাচ্ছে, সংক্ষিপ্ত কিছু বলার জন্য। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
যে ইস্ত্রি দোকানটা আছে হয়তো অনেকে জানে না, আপনি এ বিষয়ে কিছু ভাই, যেহেতু আপনিও এগুলির একজন ব্যবসায়িক ভাই, মানে আপনার গুরুত্বপূর্ণ কিছু কথা বলেন ভাই এ সম্বন্ধে।
আসলে ভাইয়ে খুব ভালো মানুষ, আলেম মানুষ। উনি দোকান দিছে মোটামুটি 3-4 মাসই তো হবে না। উনি আগের থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, আয়রনের কাজ শিখছে, শিখার পরেই উনি এখানে আসছে, আইসা আয়রন করতেছে বা খুব মান উন্নয়ন খুব ভালো। হ্যাঁ, আয়রন ভালো, দেখি সবাই আসে এখানে, মোটামুটি অনেক উন্নত মানের। ভ্যাকসিনের দোকান আছে এখানে, RFL হাজি রয়্যালের মাল মোটামুটি ভালো, আপনারা আসতে পারেন। ধন্যবাদ।
বিশেষ করে এবার জানার চেষ্টা করব যে বিশেষ করে দোকানের মালিক পক্ষ এবং স্ত্রী সম্বন্ধে অনেক অভিজ্ঞতা এবং ট্রেনিং প্রাপ্ত বললেও চলে, আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আপনি একজন ইমাম সাহেব, সঙ্গে আপনি যে ছোটখাটো একটা ব্যবসার সঙ্গে জড়িত, তবে বিশেষ করে একটা বিষয় হচ্ছে যে ইমাম সাহেব ওনারা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সীমিত টাকায় কিন্তু ওনারা চাকরি করতেছে, এটা আপনারা আমার সবারই জানা। তারপরেও ওনারা চেষ্টা করতেছে যে ইমাম সাহেবের পাশাপাশি কিছু একটা করার জন্য, যাতে আর্থিকভাবে একটু স্বাবলম্বী হয়। তবে সরকারের পক্ষ থেকে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে যে নতুন সরকার যিনি আসছেন ক্ষমতায়, যাতে বাংলাদেশের প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেবের বিশেষ করে যে বেতনের দিকটায় একটু তুলে ধরেন এবং যাতে ওনাদের বেতন একটা নির্ধারিত সরকারি চাকরিজীবীদের সম্ভাবনা মতো যে কিছু একটা বাড়িয়ে তোলা যায়, তাহলে ওনাদের পারিবারিক ফ্যামিলি মেম্বার নিয়ে ওনারা একটু ভালো থাকতে পারবে। সীমিত টাকা ওনারা যে কিভাবে চলে একমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওনাদের প্রতি রহমত আছে, ওনারা অবশ্যই সীমিত টাকায় ওনারা সুন্দর মতো চলতে পারে। ভাই, আপনার দোকান বিষয় কিছু সংক্ষিপ্ত কথা বলেন, আর বিশেষ করে বড় ভাই কামাল ভাই অনেক মূল্যবান কথা বলেছে সংক্ষিপ্ত ভাষায় আপনার দোকানের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান মালিকের দরবার শুকরিয়া আদায় করতেছি, এত সুন্দর একটা পরিবেশ করার মতো তৌফিক দান করছেন, মালিকের শুকরিয়া আদায় করতেছি। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে ধন্যবাদ জানাই যে অনেক সুন্দর মূল্যবান কথা বলছেন, আমার পক্ষ থেকে ধন্যবাদ ভাইকে। তো আমার মূলত দোকানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ব্যবসা তো সুন্নাহ, নবীজির সুন্নাহ, এই জন্য মূলত ব্যবসা করা। আমি চাই প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা আলেমের যেন ব্যবসার সাথে জড়িত হয়, তাহলে দেখা যাবে কি এই ন্যায়পরায়ণতা ঠিক মতন চালু থাকবে। এই উদ্দেশ্যে মূলত আমি ব্যবসার মধ্যে ঢুকছি। তো ইনশাআল্লাহ আমার চেষ্টা থাকবে আমি সততার সাথে এই ব্যবসাটা ধরে রাখার জন্য। আর আমার এখানের মধ্যে আপনারা আসবেন, এখানে আয়রন করা হয়, কাপড় আয়রন করা হয়, পাঞ্জাবি থেকে নিয়ে কোট থেকে নিয়ে এভরিথিং সবকিছু আয়রন করা হয়। পাশাপাশি আমার এখানে র্যাক্সিন আছে, ফ্লোরমেট যেটাকে বলা হয়, ফ্লোরমেট ইনশাআল্লাহ আমার এখানে স্বল্প মূল্যে পাবেন। যোগাযোগ নিতে চান তাহলে আপনারা এই নাম্বার কল করতে পারেন, 01401668291। এই নাম্বার কল করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের সাধ্য মতন। এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যদি চান কোনো কালার পছন্দ করার জন্য ইনশাআল্লাহ কলের মাধ্যমে আপনাদের দেখা দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আমি যাতে আপনাদেরকে আসমানিয়া বাজারের চমৎকার আপডেট এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।